আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার দোকানটা তো সম্পূর্ণ একদম পরিপাটি দেখা যায়, কি সুন্দর গোছানো একদম দেখা যায়, সুন্দর সুন্দর কোয়ালিটি আপনি পাইকারি বিক্রি করেন। মাধবদী আসলে এরকম বেশ ইসলামপুরের কোয়ালিটির দোকান আপনার, দেখা যায় সব কিছু পরিপাটি।
আমরা ভাই সব সময় আপনি জানেন যে হয়তো আমরা ভিডিওতে খুব কম আসি, কিন্তু আমাদের রেগুলার কাস্টমার খুব বেশি।
হুম,
তো দেখা গেছে অনেক সময় মাঝে মধ্যে আপনাদের সামনে আসি, আপনি আসেন।
হ্যাঁ, কিছু কিছু ভিউয়ার্স দেখা যায় অনেকে আসতে পারে না, বুঝছেন?
জি জি,
তারা চট্টগ্রাম, রাজশাহী, খুলনা বিভিন্ন জেলায় থাকে আর কি। তো সেসব আপুরা দেখা যায় বাইরে থেকে বের হতে পারে না, তাদের হোম ডেলিভারি দেওয়া লাগে।
এই মূলতভাবে এটার জন্য আপনাদের সামনে আসা।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য মনে করেন আসা।
আমরা সবসময় একদম প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে বিজনেসটা করি এবং আমাদের প্রিমিয়াম কোয়ালিটি থাকে সবসময় ইনশাল্লাহ।
কারণ হুম হুম সবসময় থাকে না, তো তুলনামূলকভাবে দামটা একটু কম থাকবে তো না?
জি, আমাদের আশা করি যে বাজার যখন নাকি সবাই তো অনেক ভিডিও দেখে, সেজন্য তো আপনাদের এখানে আসা।
হ্যাঁ, প্রতিদ্বন্দ্বী মার্কেট,
তো এখন সব বাজারে কম্পিটিশনে ব্যবসা করতে হয়, তারপরে সবার কাছে তুলনামূলক আমাদের প্রোডাক্টের গুণগত মানের সাথে সামঞ্জস্য রেখে রেটগুলো আমরা খুব কম মূল্যে দিয়ে থাকি।
মানে ভালোর মধ্যে ভেজালের মধ্যে যে কিছু ভালো দোকান থাকে মাধবদী আসলে সবাই মনে করে কি যে সেরা ভাড়া, কিন্তু তার ভিতরে কিন্তু কিছু ভালো দোকান আছে, চিনতে হবে, বুঝছেন?
এটা অবশ্যই চিনতে হবে, চিন না যায় না, আমরা একদম কিন্তু নিজেরা মাল কেটে সেটে বাস করে তারপর আমরা পলি করি। আমাদের প্রত্যেকটা কাপড়ে থাকবে 100% প্রিমিয়াম কোয়ালিটি এবং সেটিং কোয়ালিটির মাল।
হুম হুম
আমাদের কাছে কোনো লট কাট থাকবে না।
হুম। তো ভিউয়ার্স যারা মনে করেন যে
যারা নাকি নতুন উদ্যোক্তা হতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমি আশা করি ইনশাল্লাহ আপনার 100% লাভবান হবে।
তো ভালো মানে দোকান থেকে যারা মাধবদীর মধ্যে কিন্তু ভালো কিছু দোকান আছে, তার মধ্যে এই দোকানটা কিন্তু অসাধারণ। কি বলবো, দেখেন দোকানের পরিপাটি দেখলে বুঝবেন যে কত সুন্দর। আর থ্রি পিসের কালেকশন দেখা যায় খোলার আগে দেখেন কত সুন্দর, মানে সাজগোজ কি সুন্দর। তো ভালো মানের কোয়ালিটি নিয়ে চাইলে কিন্তু এখান থেকে আপনারা পাইকারি নেবেন না পরে, তাহলে কিন্তু কম দামে এইসব কোয়ালিটি পেয়ে যাবেন। তো আমি এই দোকান সম্পূর্ণ গ্যারান্টি দেওয়া যায় যে উনি ভালো মালই বিক্রি করে। আমি ব্যক্তিগতভাবে জানি যে উনি ভালো মাল বিক্রি করে, তো আপনারা নিতে পারেন এখান থেকে। তো দোকানের নামটা আসলে ঠিকানাটা বলেন ভাই।
আমাদের দোকানের নামটা হলো Messrs Nurjahan fabrics and Noor three piece, মাধবদী বাবুরহাট, নতুন bus stand, JB diamond tower, দ্বিতীয় তলা।
Nurjahan fabrics. আচ্ছা, মাধবদী বাস স্ট্যান্ডের পাশে কিন্তু জেবি ডায়মন্ড টাওয়ার, 16 তলা বিল্ডিং, ওটা দ্বিতীয় তলায়।
জি, দ্বিতীয় তলায়।
কেউ যদি
সারা বাংলাদেশ থেকে মানুষ আপনার আসতে পারবে, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, ঠিক আছে।
খুবই ভালো বর্তমানে।
আর আমরা বিশেষ করে যারা নাকি আসতে না পারবে এদের জন্য তো আরো সুবর্ণ সুযোগ আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
হুম হুম হুম
আপনার বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে এবং সে যদি চায় বাসায় বসে থেকে হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম হোম ডেলিভারি, স্টেড ফাস্টের মাধ্যমে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকেন।
হোম ডেলিভারি যে কোনোভাবে ওনার বাসায় পৌঁছে যাবে মাল ইনশাল্লাহ।
কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
মাত্র 510 টাকা আপনার অর্ডার কনফার্ম করার জন্য দিবে, আর বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পরে দিবে।
সর্বনিম্ন কত টাকার মাল? সর্বনিম্ন কয় পিস বা কত টাকার মাল?
সর্বনিম্ন আপনার 10 পিস মাল নিতে পারবেন, কন্ডিশনে দিয়ে দেবেন একদম সারা বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চল ধরে শুরু করে যখন যেখানে আসে
10 পিস নিলেই কন্ডিশন দিয়ে দেবেন বাংলা একদম, মানে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে। হোম ডেলিভারিতে খরচটা একটু বেশি, আর যদি কুরিয়ার সার্ভিস নেয় তাহলে খরচটা একটু কম।
খরচ একটু কম, হ্যাঁ এটাই।
তো এটা বিবেচনা করে ভিউয়ার্স আপনারা নেবেন, অর্ডার দেবেন তাদের জন্য।
তবে যারা নাকি বেশি মাল নেবে, যা দেখা গেছে 2000 1000 পিস নেবে, 500 পিস নেবে, 300 পিস নেবে, এরা হোম ডেলিভারি নেওয়াটা সম্ভব না, ওরা হ্যাঁ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে যাবে।
আর বস্তা হয়ে যায় হোম ডেলিভারিতে সর্বোচ্চ 30 পিসের মতো দেওয়া যায়, 40 পিস দেওয়া যায়।
আমরা 30-40 পিস নিলেও মোটামুটি হ্যাঁ
হ্যাঁ, কিন্তু যদি বস্তা হয়ে যায় ওগুলো তো কেয়ারিং মানে
না। আর আমরা তো বিশেষ করে যারা ফুল সেলে বিক্রি করি, আমরা তো চাই যে আমরা এক পিস না, আমরা 1000 পিস মাল বিক্রি করবো, সেজন্যই কিন্তু আসা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা ভাই শুরু করেন ইনশাল্লাহ। আপনি কোয়ালিটিগুলো যতটুকু আমি জানি ভালো। হ্যাঁ তো শুরু করেন, কি কি দেখেন।
তো আমরা আজকে প্রথম শুরু করছি, আমাদের যেহেতু গরম চলে আসছে এবং ঈদ পরবর্তী সময়, ঠিক আছে, আমরা এই একটা বৈশাখী অফার নিয়ে আপনার সামনে আসছি ইনশাল্লাহ।
হ্যাঁ গরম চলে আসছে। হ্যাঁ হ্যাঁ ঈদ পর ডিসকাউন্ট দিয়ে বৈশাখী অফার নিয়ে। আচ্ছা,
যেহেতু বৈশাখ মাস চলতেছে, সবারই মনে করেন যে পুরন থেকে পিছনে ফেলে নতুন করে শুরু করা যাচ্ছে সবাই, তো সেজন্য আমরা এমন একটা কালেকশন নিয়ে আসছি যেন সব মানুষের হাতের নাগালে থাকে।
তো যারা 10 পিস নিয়ে ব্যবসা করবেন, যারা ঘরে বসে, হুম এইটা তো দেখা যায় ভাই অনেক ভালো বড় সড়োর মধ্যে ওয়ান পিসটা।
সেটা হলো একটা ওয়ান পিস। জি, কেন অনেকেই চায় যে আমরা ঈদের সময় জামা কাপড় কিনছি, পায়জামার কাপড় আছে, ওড়না আছে, একটা ওয়ান পিস হলে জামা বানাইতে পারি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওয়ান পিস নিয়ে কালেকশন বিজনেস করতে চায় অনেকেই, যে এটা হলো ওয়ান পিস, বিশাল বড় একটা ডিজিটাল প্রিন্টের বিগ সাইজের ওয়ান পিস, বুঝছেন?
ওয়ান পিস, ওয়ান পিস। হ্যাঁ
এর ফরম পার্টটা, এই যে এটা হলো ব্যাক পার্টটা।
ব্যাক পার্ট। হ্যাঁ
জি, এটা একদম আপনার অ্যাভেলেবেল ফ্রি সাইজ, একদম আপনার 50 কেজি থেকে শুরু করে 250 কেজি পর্যন্ত পড়তে পারবো।
আচ্ছা, কিসের ওয়ান পিস ভাই এটা? কিসের ওয়ান পিস এটা? ডিজিটালের না?
এটা হলো ডিজিটাল, ডিজিটাল জমজম গঙ্গা এই গুলা পাকিস্তানি গুলা আমার সবকিছু থাকবে এটার মধ্যে, ওয়ান পিস, শুধু ওয়ান পিস, ঠিক আছে?
না ডিজিটাল। হুম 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 হুম
এই যে এটা একটা কালার দেখালাম, এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন এই যে এরকমের অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, এটার মাঝে কোনো সেটিং হবে না, এটা হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন হবে, ঠিক আছে?
এই যে
এটা আমাদের এক্সট্রা যে কাপড়টা নাকি আপনি থ্রি পিস করার পরে আমাদের কিছু ওভার কাপড় হয়, সেই ওভার কাপড়গুলো ওয়ান পিস করে আমরা বিক্রি করে দিই।
এই ওয়ান পিসগুলো। হ্যাঁ
তো আমরা সবসময় ওয়ান পিস বেচতে পারি না, কিন্তু এই কালেকশনটা শুধু গরমের জন্য আমরা হাতে রাখি, কেন গরমে অনেকেই চায় যে ওয়ান পিস হলে ভালো হয়, ঠিক আছে?
হুম আচ্ছা কত কত ভাই?
এটার প্রাইস মাত্র 150 টাকা।
150 টাকা পেয়ে যাবেন এই ওয়ান পিসগুলো সুতির মধ্যে।
জি, পিওর সুতির মাঝে 150।
হ্যাঁ তারপরে এই যে দেখেন
এটা হলো আপনার আমাদের কাজ করা থ্রি পিস। অনেকেই চায় যে কম দামের ভিতরে একটা কাজ করা থ্রি পিস হলে ব্যবসা করা ভালো হয়।
কম দামের মধ্যে কাজ করা থ্রি পিস চাই দেখেন একটু।
জি, দেখেন কোয়ালিটি ফুল একটা জামা,
হ্যাঁ কম দামে কিন্তু ভালো ডিজাইন করছে দেখেন, এই যে এগুলো দামি দামি থ্রি পিসের মধ্যে কিন্তু এই ডিজাইন থাকে কাটওয়ার্ক। তো ভাই কিন্তু আজকে অনেক কম দামে দিয়ে দেবে এগুলো।
এই যে পায়জামার কাপড়টা, এই যে আপনার ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা বহর কিন্তু ওড়নাটা বেশি আর লম্বা কিন্তু যথেষ্ট বড়, মানে অনেক অনেক কাপড় দেওয়া আছে।
অনেক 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 5 হাত লম্বা একটা 2.5 হাত বহরের একটা ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে? 100% পুর সুতি একটা পায়জামার কাপড় এটার সাথে।
যারা একটু কম প্রাইসের মধ্যে কিনে ব্যবসা করেন তারা কিন্তু এগুলো নিলে কিন্তু এসব চলবে ভালো।
এই দেখেন প্রত্যেকটা জামাই আমাদের ইউনিক ডিজাইন। হ্যাঁ, এই যে পায়জামার কাপড়টা পিওর সুতি হবে, 2.5 গজের একটা কাপড় হবে।
এই দেখেন পায়জামা সুতির মধ্যে,
ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুব ইউনিক একটা ওড়না হবে, রেগুলার ইউজ করতে পারবে, আবার চাইলে আপনার কোনো পার্টিতেও অ্যাটেন্ড করতে পারবে।
এই অনেক বহরটা অনেক বেশি। কত ভাই?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 10 পিসের দাম 3200 টাকা, মাত্র 3200 টাকা।
3200 টাকা। 3000 টাকা দিয়ে দেন না,
3000 টাকা না জান, আমি আর 100 টাকা ডিসকাউন্ট দিলাম, 10 পিস নিলে 3100 টাকা।
তাই না?
জি, 310 টাকা।
310 টাকা ভিউয়ার্স, এগুলো ভেঙে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, 100% প্রিমিয়াম কোয়ালিটি হবে, প্রত্যেকটা 4টে করে কালার হবে, 20টা ফিট হবে, এক পিস দুই পিস করে নেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা এক পিস দুই পিস, এক পিস দুই পিস করে নিলেও তো দেবেন। তো ভিউয়ার্স আপনারা ভেঙে নিতে পারবেন, সব পেটি ভেঙে নিতে পারবেন।
নতুন উদ্যোক্তাদের জন্য সুযোগ সুবিধা থাকবে। এটা হলো আপনার
এই যে ভাই প্যানেলের কাজটা কি সুন্দর, আর গলায় কিন্তু কাজটা অনেক ভালো।
একের ভিতর দুই বিন সাইজ, ঠিক আছে?
বিন সাইড, হ্যাঁ বিন সাইড, গলায় কাজ, প্যানেলের কাজ, কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
জি, দেখেন এর প্রাইস মাত্র 440 টাকা, 440 টাকা।
440। আর ও এই জামাটা কিন্তু ফ্রি সাইজ।
জামাটা একদম ফ্রি সাইজ, 5 হাতের একটা নামাজ ওড়না হবে।
আমি যতটুকু দেখলাম
দেখেন ওড়নাটা 5 হাতের একটা নামাজ ওড়না হবে,
ভাই, ও বহরটা তো দেখলে <laughs> এটা মেপে নিতে পারবেন মনে হয় 42 থেকে 45 ইঞ্চি পাশ আছে।
45 ইঞ্চি পাশ হবে, 5 হাতের হবে, 90 ইঞ্চি লম্বা হবে।
হুম দাম কত এটা? বিন সাইজ
এটার দাম মাত্র 440 টাকা, 440 টাকা।
440, বিন সাইজ 440। আচ্ছা, তারপর কি দেখাবেন এটা? ও ও এটা হলো,
এরপরে দেখাবো একটা আপনার গরিবের রাজরানী। দেখেন ভাই, যেমন জিনিস দেখবেন তেমনই কোসেক, কোসেক ভাই, কোসেক তো শুধু all over, all over, all over, all over, all over.
এটা কোসেক না ভাই? কোসেক, কোসেক বলতে অল ওভার। এই দেখেন অল ওভার বলতে কি বোঝায়, এই যে দেখেন অল ওভারটা, এই যে দেখেন পুরো বডিতে এটা চিকেন কারি কাজ করা, কিন্তু সাইড থেকে হাতা আসবে।
এই যে ব্যাকপার্টটা দেখছেন, আবার ব্যাকপার্টটা দেখে আমি আপনারা। এগুলো আপনার যখন নিবে নিয়েই লাভ করবে, দোকানে রাখাই লাভ, এটা দোকানে রাখলেই লাভ, এটা বাসা বাড়িতে রাখলে লাভ।
এটা কিন্তু বেশি লাভ করতে পারবে। এটা কিন্তু ভিউয়ার আপুরা বলবো বা ভাইয়ারা, আপনার
পড়তে যেমন সুন্দর, দেখতে সুন্দর, পড়তে আরাম, টিকসই অনেক ভালো।
এগুলো কিন্তু ডলে ঝুলিয়ে রাখবেন আপনার দোকানের সামনে, দেখবেন যে কাস্টমার মানে হ্যাঁ লোক পরিবর্তন হয়ে যাবে।
দোকানের লুক পরিবর্তন করে ফেলবে। এই যে পায়জামার কাপড়টা পুরোটা সুতি পায়জামার কাপড়, কাস্টমার আকর্ষণ করার জন্য এগুলো কোয়ালিটিফুল একটা জামা।
আকর্ষণ আকর্ষণ দেওয়ার জন্য দেখেন এই যে ভাইরা, এই দেখেন ভাইরা কিন্তু ঝুলিয়ে রাখছে, কি সুন্দর দেখা যায়। দেখেন এই যে দেখেন কি সুন্দর দেখা যায়, এগুলো ঝুলে রাখছে।
এটি ব্যবসা সব কাপড় হয় না, এসব কাপড় ঘরে রাখলে লাভ।
এইসব কাপড়ের ব্যবসা হয়, অর্ধেকের বেশি লাভ করা যায় এগুলো, যেমন বহর তেমন বড়।
এই দেখেন ওন্নাটা, ওন্নাটা একদম আরি করা।
কোসেক
যেমন আরেকটা কালার দেখা, যেটার দাম রাখছি মাত্র 450, মাত্র 450,
মাত্র 450, 1000 টাকা, 1200 টাকা আপনার এগুলো খুচরা বিক্রি করতে পারবেন। দেখেন কি সুন্দর একদম অল ওভার।
মাত্র 450।
দেখেন এই যে অল ওভার দেখ,
এবং আমাদের কাপড়ের গায়ে যে কার্জিমা টেক্স লেখা থাকবে, কার্জিমা,
হ্যাঁ কারিজমা, কারিজমা কোম্পানি করছে এটা। এই দেখেন অল ওভার, এই ব্যাকপার্টটা, এই যে যেমন সামনে কাজ তেমন ব্যাকপার্টে কাজ, মাত্র 450।
দেখেন মাত্র 450। ওন্নাটা থাকবে 5 হাতের নামার জন্য, পিওর সুতি, জি
ভাই সালোয়ারটা তো সুতির মধ্যে না? সালোয়ারটা কিন্তু সুতির মধ্যে দিচ্ছে। এই যে ওড়নাটা, এই যে বিশাল বড় ওড়না, আবার ওড়না কিন্তু আড়ি করা।
বিশাল বড় 5 হাতের নামার জন্য।
হ্যাঁ 450।
এটা হলো আপনার 450।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আপনার গঙ্গা পেটেলস, গঙ্গা পেটেলস
গঙ্গা, এই যে গঙ্গা ভাইরাল ডিজাইন।
দেখেন
গঙ্গা,
এগুলো আপনার অ্যাভেলেবেল, আপনার যত বড় যত লম্বা যত মোটা আছে সবার জন্য হবে। এটা কিন্তু শীত বর্ষা গ্রীষ্ম সারা বছর সব ঋতুতেই আপনার মানুষের শরীরের জন্য আরামদায়ক একটা কাপড়, ঠিক আছে?
গঙ্গা,
এটার প্রাইস আছে মাত্র 430 টাকা, 430 টাকা গঙ্গা পেটেলস।
430 টাকা গঙ্গা,
আমাদের কাছে 4টা করে কালার পাবে, 20টা পেটি পাবে, 430 টাকা মাত্র, মাত্র 430, 430 টাকা করে আপনার গঙ্গা পেটেলস পাবে।
430। হুম
আমি একটা কথা বলতে চাই, অনেকে অনেকের ভিডিওতে আপনার দেখবেন ছিঁড়া ফাটা লটমট আইনা আপনার গঙ্গা নাম কইরা আপনার দিচ্ছে কত কইরা 380 400 এমন অ্যাভেলেবেল ভিডিও দিতেছে।
হুম হুম হ্যাঁ ভাই, হ্যাঁ এটা কি,
আবার কিন্তু গঙ্গা পেটেলস 570 টাকা বেচে, আর অরিজিনাল কাপড়টা কিনলে 570 টাকাই লাগবে।
হ্যাঁ।
সেটার সাথে কম্পেয়ার করে আমাদের 430 টাকাটা নেবে
তারপর আপনি একটু মিডিয়ামের ভিতরে থাকেন, যাতে একটু কমও না বেশিও না, মানে মিডিয়ামে।
মিডিয়ামের ভিতরে। আমাদের কোয়ালিটির সাথে আমি বললাম একটা কথা, যে কাপড়ের কোয়ালিটির সাথে আপনার রেট যাবে, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম হুম
আপনার সস্তায় পেয়ে তিন অবস্থায় নেওয়া যাবে না, কেন আপনার সস্তায় পেয়ে ঘর ভরে রাখলেন কিন্তু বিক্রি করতে পারলেন না, সেই কাপড়ের সেই ব্যবসা কিন্তু আপনার টিকবে না।
আপনার মাল কোনো ছেঁড়া ফাড়া হবে না সম্পূর্ণ।
আপনার ব্যবসা করতে হবে এমন ব্যবসা যাতে আপনার মালটা ঘরে নেবেন, নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়। যত সেল বেশি করবেন, লাভ কম করবেন, আপনার বিনিয়োগ যত বাড়াইবেন তত আপনার লাভ বেশি হবে।
তো যারা অনলাইনে যারা হোম ডেলিভারি নেন তাদের মালটা চেক করে দেন ভাই, ঠিক আছে?
জি, আমরা সর্বাত্মক চেষ্টা করি আমাদের অনেকগুলো সাইট বেয়ে তারপর আমাদের শপে আসে।
হ্যাঁ তাই না?
আমরা কয়েকবার এটা যাচাই বাছাই করার পরে যখন নাকি একদম ফ্রেশ প্রিমিয়াম কোয়ালিটি হয় সেটা আমরা শপে উঠাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আপুরা যদি হোম ডেলিভারি নেন চেক দিয়ে দিন। আচ্ছা
আমাদের কাপড় কারো হাতে যাওয়ার পরে এক পিস কাপড়, 1000 পিস কাপড়ের ভিতরে এক পিস কাপড় কোনো রিজেক্ট বার করতে পারবেন না যে রিটার্ন করবে।
আচ্ছা তাই না? মাশাআল্লাহ।
হ্যাঁ, তবে কি রিটার্ন দিব না? অবশ্যই রিটার্ন দিব। কিভাবে দেবো রিটার্নটা? দেখা গেছে আমার কাছ থেকে 100 পিস কাপড় নিছে, সে 90 পিস কাপড় বিক্রি করছে, এখন 10 পিস কাপড় তার কাছে রয়ে গেছে, সে কি করতে পারতেছে না, কালারের জন্য, কালার অনেক সময় দেখা যাচ্ছে এক একজনের রুচি এক এক রকম, 100 পিসের মধ্যে কালার একটু থাকতে পারে এদিক এদিক, যে তখন গিয়ে দেখা গেছে কি জি ওই কাপড়টা আপনার এক্সচেঞ্জ করে ওই আমার কাছ থেকে কি করবে, অন্য একটা কাপড় নিয়ে নিবে।
হুম হুম হ্যাঁ, একই তো কাস্টমার যারা এক জায়গা নেয় অন্য কাপড় নিতে পারবে। হুম।
আমরা এই এক্সচেঞ্জের সুযোগ সুবিধা তার জন্য সারা জীবন রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর 430 বলছেন।
এটার প্রাইস মাত্র 430 টাকা, ঠিক আছে। এখন দেখাবো আপনাদের ডিজিটাল পালকি, ডিজিটাল পালকি প্রিমিয়াম কোয়ালিটির ক্যাটালগ সহ ম্যাচিং, 100% ডিজিটাল না খালি।
হ্যাঁ, এইটা কি পালকি? কাপড়টা তো ভাই একদম পুরো ডিজিটাল, অনেক কাপড়টা তো
এটা আপনার একটা জামা 620 টাকা করে বিক্রি করতাম, এটার মাঝে একটা সুবর্ণ অফার দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে জি।
কাপড়ের লুকটা অনেক সুন্দর। হ্যাঁ,
এটার প্রাইস 10 পিস মাত্র 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা, মাত্র 420 টাকায় ডিজিটাল।
আপনার ভাই এটা যে পরবো না, একটা কিছু কিছু কাপড় আছে পরলে মানুষের শরীরে চুলকায় খাত যায়, দুলো খাত যায়, এটা সেটা নানান রকম রোগ ব্যাধি দেখা দেয়, কিন্তু এইসব কাপড়গুলো আপনার যে পরবে যত বড় ভিআইপি ফ্যামিলি আছে এরাও পরতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, হুম, না অনেক একদম সফট। হ্যাঁ, প্রিমিয়াম একদম।
এইসবগুলো 100% প্রিমিয়াম কাপড়, 100 100 পিওর 80 সুতা দিয়ে কাপড়টা তৈরি করা।
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো। মাত্র 420 টাকা।
তো এটা আপনার রাব ইউজ করার জন্য এবং কোথাও যাওয়া আসার জন্য সবচেয়ে একটা পারফেক্ট একটা কাপড়।
হুম,
এটার দাম হলো মাত্র 420 টাকা।
ডিজিটাল এটা পাকিজা ভাই, পাকিজা সাইজও কিন্তু ভালো।
এটা আমরা আল্লাহর রহমতে
দেখছেন ডিজিটাল।
পাকিজা না খালি আপনার পাকিজার চেয়ে আরো ভালো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখছি তাই।
এটা 620 টাকা বিক্রি করতাম, এটা আমরা অফার মূল্যে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দিচ্ছি 4200 টাকায় 10 পিস, 420 টাকা প্রতি পার পিস।
হ্যাঁ, 10 পিস। আর ওড়না, হুম, আর ওড়নাটা কিন্তু অনেক বড় দেখা যাইতেছে,
2.5 গজের একটা পায়জামার কাপড় হবে 100% প্রিমিয়াম কোয়ালিটির। একটা পায়জামার কাপড় 1 বছর ব্যবহার করবো। ওড়নাটা 5 হাতের একটা নামাজি ওড়না হবে, আপনার দেখেন।
বিশাল বড় ওড়না। এই দেখেন,
এটা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দেবো, কোনো দোকানে কোনো জায়গায় কোনো ভিডিওতে এই এটা দিতে পারবে না।
আসলে কিন্তু এটা কিন্তু এই যে বড় লোন, বড় যে ডিজিটাল যে থ্রি পিসগুলো আছে সেগুলোর ওড়না লাগতেছে।
এটা হলো জমজমের যে জমজমটা বিক্রি করে 650 টাকা 600 টাকা, এটাই এটা।
হ্যাঁ হ্যাঁ, সেই ওড়না
কিন্তু আমরা এটা পালকি, এটা আমাদের প্রাইস আমরা অফার মূল্য দিচ্ছি মাত্র কত, 420 টাকা, 420 টাকা।
420 টাকা দেখেন, 420।
48 ইঞ্চি লং হবে, 64 পর্যন্ত বডি বানাইতে পারবে, সমস্যা নাই।
হুম, ডিজিটাল থ্রি পিস 420।
420 টাকা। ফুল একটা হাতা হবে, সাথে পায়জামার কাপড়টা 100% প্রিমিয়াম কোয়ালিটির একটা পায়জামার কাপড় হবে, 5 হাত একটা নামার জন্য হবে।
এগুলো কিন্তু আসলে কোয়ালিটি
আমাদের প্রত্যেকটা কাপড়ের 5 হাত মাইপে তারপরে ওড়না নিবে।
অনেক, ওড়নাটা অনেক বড়। 420।
এরপরে দেখো পাকিজার অর্গেন্ডি।
অর্গেন্ডি,
ভাই এগুলো তো মনে করেন যে মানুষের যাদের রুচি ভালো তাদের পোশাক আশাক ভালো, আর পোশাক আশাক মানুষের রুচির বৈশিষ্ট্য ফুটিয়ে তোলে।
পাকিজা অর্গেন্ডি, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু অর্গেন্ডিটা। এই
এটা 100% প্রিমিয়াম কোয়ালিটির পাকিজা,
চিকন সুতা কিন্তু।
100% 80 সুতো না হলে টাকা নিব না।
এই যে,
এই যে পায়জামার কাপড়টা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা এটা 2.5 হাত বহরের 5.25 হাত, 92 ইঞ্চি, ঠিক আছে।
অনেক সুন্দর ওড়নাটা, অনেক বড়।
দেখেন
এগুলো নামাজি সাইজের জন্য 5-10 টাকা বাজারে রাখছেন তো ভাই।
এটার প্রাইস হলো মাত্র 510 টাকা। ভাই এই 10 টাকায় আমার লাভ হবে, যদি ব্যবসার মাঝে এসে বলি লস হবে, এটা হলো মিথ্যা কথা।
স্যার
মিথ্যা কথা বললে ব্যবসাটাকে অপবিত্র করতে চাই না।
স্যার আচ্ছা আচ্ছা ঠিক আছে, যদি ছাড় দিতে তাহলে ভাই ছাড় তো কিন্তু লাভই সীমিত।
যান যান, আপনার জন্য বলছেন 10 পিস আপনার 5000 টাকা দিয়ে দিলাম, যান নেন
তাই তাই না? আচ্ছা, 500 টাকায় অর্গেন্ডিটা আপুরা নিয়ে নেবেন। এটা কিন্তু পাকিজার অর্গেন্ডি। সবচেয়ে বড় কথা হচ্ছে পাকিজার অর্গেন্ডিতে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো থাকে, আর এমনি প্রিন্টের রঙের ইটাও অনেক এক নাম্বারটা থাকে।
নেন দিয়ে দিলাম। দেখেন দেখেন শান্ত ভাই, একটা জিনিস কি আমি বলবো, যারা নাকি বাড়িতে বেকার বসে আছে তারা বেকার বসে না থেকে ব্যবসায় উদ্যোগী হোক।
হ্যাঁ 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 হ্যাঁ
ব্যবসায় উদ্যোগী হলে দুজনের লাভ, আমার লাভ, ওনার লাভ, ওনার পরিবারের লাভ, আমার রাষ্ট্রের লাভ, ঠিক আছে।
ভাই, আমাকে এক আপু বলছে যে আমি 5,000 টাকা দিয়ে শুরু করছি ব্যবসা, 2 বছরের মধ্যে তার 2 লাখ টাকা পুঁজি হয়েছে।
আপনার ভিডিও দেখে আমার সাথে একজন নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করছে, ইনশাল্লাহ 2 বছর সে আজকে সে বর্তমান ভালো একটা পজিশনে আছে ইনশাল্লাহ।
<laughs> বুঝছেন? বুঝছেন, 2 বছরে 2 লাখ টাকার মালিক হয়েছে সে, 5,000 টাকা দিয়ে ব্যবসা করে।
তা আমি বলি কোনটা, যে আমাদের দেশ গ্রামে যারা নাকি বিভিন্ন অশ্লীল, এটা হলো জমজমের সুইচ কটন, জমজমের সুইচ কটন মানে অশ্লীল কোনো ভিডিও ব্লগার না হয়ে যদি সহজভাবে ব্যবসা করতে চায়, তাহলে আমি বলবো আপনার বাসায় বসে কাপড়ের ব্যবসা করেন।
এটা কি ভাই? জমজমে শেষ করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড়ের ব্যবসা করেন।
আল্লাহর রহমতে ইনশাল্লাহ নবীর সুন্নাহ এটা 100% আপনার যদি সঠিক ইচ্ছা থাকে, নিয়ত থাকে ভালো, তাহলে আপনি ব্যবসা দিয়ে একদিন আপনার পরিবারকে স্বাবলম্বী করতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এটা হলো জমজমের সুইচ কটন। এই যে ওড়নাটা দেখেন কি একটা প্রিমিয়াম কোয়ালিটির ওড়না।
সুইচ কটন, ভালো ভালোটা দেখেন এই যে।
কোয়ালিটি আমাদের কোনো কম্প্রোমাইজ করি না, আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটিকে প্রাধান্য দেওয়ার জন্য। আমার যতদিন পর্যন্ত আমার দেহে প্রাণ আছে ততদিন পর্যন্ত আমার ব্যবসার সাথে আমি কখনো কি করব না, বেইমানি করব না।
হুম, জমজম সুইচ কটন
যারা নাকি ব্যবসাটাকে প্রাধান্য দেয় তারা নিজের কোয়ালিটিকে সবসময় গুরুত্ব দেয়।
সুতি, এটা দেখেন সুতির মধ্যে জমজম সুইচ কটন।
যতদিন সে ব্যবসার প্রতি মনোযোগী হবে, তার পণ্যর গুণগত মান ভালো করার চেষ্টা করবে, ততই তার ব্যবসা উন্নত হবে।
হুম, কত ভাই এটা?
এটার প্রাইস মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
580, মাশাআল্লাহ, 580।
580 টাকা বিগ সাইজের একটা জমজম ডিজিটালের সুইচ কটন পেয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন জমজম সুইচ কটন, জমজম লেখা আছে কিন্তু।
Switch cotton. যত মানুষ, যে কোনো মানুষ বিজনেস করুক, এদের লক্ষ্য থাকতে হবে যে আমাদের ব্যবসার যে প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করব সেই প্রোডাক্টের গুণগত মান আমি সবসময় ভালো রাখবো, সবসময় ভালো করব, সেই লক্ষ্য তার থাকতে হবে, তাহলে সে ব্যবসা করে সফল হবে ইনশাল্লাহ, আশা করি।
হুম হুম, ইনশাআল্লাহ।
আর যদি কোনো কাস্টমারকে ঠকানোর জন্য সে মার্কেটে আসে যে আমি হঠাৎ করে আসবো, হঠাৎ করে বিজনেস করে কোটিপতি হয়ে আমি মানুষ মেরে চলে যাব, সেটা কিন্তু ব্যবসা না ভাই, বুঝছেন?
না, এটা কি?
ব্যবসা করতে হলে আপনার ব্যবসার যে পণ্য নিয়ে ব্যবসা করবেন সেই পণ্যটার গুণগত মানটা ভালো থাকতে হবে, যেন কাস্টমার সবসময় জিতে।
এটা কি ভাই? মাহেশ্বরী, মাহেশ্বরী দেখেন এই যে সিকোয়েন্সের গাছ থাকবে।
এটা হলো মাহেশ্বরী,
আর দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটা মাহেশ্বরী,
এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি মাহেশ্বরীটা, ঠিক আছে?
মাহেশ্বরী।
প্রিমিয়াম একটা কোয়ালিটি। এটার ভিতরে আপনার অনেক কোয়ালিটি আছে, বাংলা আছে, বাংলাদেশে যেটা হয় কাপড় গেরেটা, এটার গেরেটা হলো আপনার পাকিস্তানি গেরে।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল আছে, হাই আছে, এটা ভালো মানেরটা।
এটার মাহেশ্বরীটা খুবই কোয়ালিটিফুল একটা মাহেশ্বরী।
হুম,
এটা আপনার যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করবে, পরবে, মানুষের লুক পরিবর্তন করে দিবে।
আচ্ছা, ওনাটা দেখান। এই যে ওনাটা
এই যে পায়জামার কাপড়, এনারের কাপড় সব একসাথে দেওয়া আছে, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা পায়জামার কাপড়, এনারের কাপড়।
টপেটা, কাপড়টা কিন্তু টপেটার এক নাম্বারটা। হুম, আচ্ছা, এই যে ওনাটা সিকোয়েন্সের কাজ থাকবে,
ওড়নাটা সিকোয়েন্স থাকবে, একটা অল ওভার সিকোয়েন্স করা, একদম 5 হাতের নামাজ ওড়না।
ডিজাইনটা অনেক সুন্দর। কত কত ভাই?
এটার প্রাইস মাত্র 620 টাকা।
ডিসকাউন্ট থাকবে কিছু?
ভাই এই কাপড়গুলো আসলে আমাদের লস প্রজেক্টে যায়, তারপর আমি যেহেতু বলছেন যান, আমি 20 টাকায় ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ঈদ ভাঙা, ঈদ ভাঙা। আচ্ছা, আমার 600 টাকায় কিন্তু, 600 টাকায় কিন্তু অরিজিনাল মায়ের সাথে ভালোটা পেয়ে যাবেন।
আপনি 10 পিস অর্ডার করবেন মাত্র 6000 টাকা। 10 10 পিস অর্ডার করে মাত্র 6000 টাকা।
দেখেন অনেক, আসলে অনেক সুন্দর ডিজাইন।
ভাই একটা 5000 টাকা জামা না কিনলে জামাটা পরবো, ঠিক হয়েছে বলছেন?
অনেক সুন্দর।
এটা যেমন পরতে আরাম, দেখতেও সুন্দর।
হ্যাঁ মায়ের আবার ইনারের কাপড়টা আবার একদম এক নাম্বার কাপড়টা দিচ্ছে।
এটা আপনার দীর্ঘ সময় রেখে পড়তে পারে। একবার এক নাম্বারটা এটা। আমি একটা কথাই বলছি, যারা বাসায় বসে বাড়িতে বসে আশেপাশে ছোটখাটো দোকানদারি করে খুচরা রিটেল প্রাইসে বিক্রি করতে চায়, এরা সবসময় লক্ষ্য রাখতে হইব যেন আমি আমার পণ্যের কোয়ালিটি, গুণগত মান এবং ডিজাইন সবকিছুই সুন্দর হয় এবং ভালো থাকে।
হ্যাঁ এই যে ওনারা কত সুন্দর।
একটা কাস্টমার যেন কখনোই প্রতারিত না হয় সেই লক্ষ্য নিয়ে বিজনেস করতে হবে, ঠিক আছে? এ দেখেন, এটা দিচ্ছি মাত্র 600 টাকা করে, প্রতি পিস 600 টাকা করে, ঠিক আছে?
ওনাটা এটা 500 টাকা, 600 টাকা করে। হ্যাঁ 6000।
10 পিস 6000 টাকা। এখন দেখাবো আপনার আমাদের luxury Swiss cotton.
Luxury, এটা luxury digital Swiss cotton,
জি, luxury digital Swiss cotton. দেখেন ভাই, একটা ফুটন্ত বাগান যেমন, এটা কিন্তু 100% প্রিমিয়াম সুতার তৈরি, 80-80 সুতা দিয়ে তৈরি করা।
অনেক অনেক সুন্দর। আচ্ছা হ্যাঁ
এটা আপনার শুধু সুতা না, একদম তুলার সুতায় তৈরি করা।
হুম
এটাই সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। একটা শোরুমে যাওয়ার পরে এই জামাটা 2000-2500 টাকা হয়ে যায়। আবার এই জামাটা অন্য একটা জায়গায় মিডিয়াম কোয়ালিটিতে থাকলে এই জামাটা হয়ে যায় 1400-1500 টাকা।
হুম
আবার যখন বাসা বাড়িতে কোনো মা বোন বিক্রি করতে যায় তখন তাদের কাছে এটা বেচা হয় 1000-1100 টাকা।
হুম
তো সেই জায়গা থেকে আমরা আমাদের ফুলসেল প্রাইস থেকে আমরা রাখছি মাত্র, এটার দাম হলো 650 টাকা।
1100, 650 টাকা।
650 টাকা, 650 টাকা দিয়ে একটা প্রিমিয়াম কোয়ালিটির জামা নেবে।
650 লাক্সারি। হ্যাঁ
এটা নিয়ে যারা বিজনেস করবে এরা এদের সুনাম অক্ষুণ্ণ রেখে বিজনেস করতে পারবে।
তারপর
যে সুনাম ধরে রেখে একটা বিজনেস করা আছে না, এই কাপড় নিয়ে যদি বিজনেস করবে সুনাম ধরে রেখে বিজনেস করতে পারবে।
এই যে ওনাটা দেখেন কত সুন্দর।
এখন কিন্তু আমাদের দেশের প্রত্যেকটা মানুষ সচেতনভাবে চলাফেরার চেষ্টা করে, খাবার দাবার, চলাফেরা, পোশাক আশাক এগুলোর মধ্যে কম্প্রোমাইজ করে না। কি কিছু বলছেন?
এটা কি?
এটাও এই লাক্সারির সুইচ কটন, দেখেন
এই লাক্সারি, লাক্সারি সুইস কটন দেখেন কত সুন্দর।
মাত্র 650 টাকা। 10 পিস কাপড়ের দাম 6500 টাকা, 6500 টাকা।
হুম
অন্যটা দেখাই, দেখছেন মাত্র 10 পিস 6500 টাকা।
6500। হ্যাঁ
এটার মাঝে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
এই যে
আমাদের শপে প্রতি সপ্তাহে মিনিমাম 20 থেকে 25টা ডিজাইন অ্যাড হয়, 20 থেকে 25টা ডিজাইন অ্যাড হয় আমাদের শপে।
Luxury Swiss cotton, digital Swiss cotton মাত্র 650।
650, এটার দাম হলো মাত্র 650। এই যে অন্যটা দেখেন, আমি বলবো যাদের যাদের যেটা যেটা ডিজাইন চয়েস হয়েছে এটা যেন স্ক্রিনশট দিয়ে রেখে দেয়। স্ক্রিনশট দিয়ে রেখে আমাদের এটা হলো ডিজিটাল কার্জিমা আরি।
এইটা তো অনেক সুন্দর ভাই, কারিজমা আরি ডিজাইন দেখতে অনেক সুন্দর লাগতেছে।
জি দেখেন আপনি পিছনের পাটটা উল্টে দেখেন, আরিটা কত মসৃণ, একদম প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে করা।
এই দেখেন,
এই ব্যাক পার্টটা দেখাই, দেখেন
এই যে ভাই অনেক সুন্দর। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আর কাজের একদম, হ্যাঁ কাজটা দেখেন একদম পিটানো কাজ,
এই যে পায়জামার কাপড়টা 2.5 গজ থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। অনেক কাস্টমার কিন্তু আমাদেরকে এটাও বলে যে ভাই অন্য একটা ভিডিও দেখছি, ভিডিও দেখে বলছে একটা, দিছে আরেকটা। আর আমরা বলবো আপনারা যখন অর্ডার করবেন, আমাদের যদি প্রত্যেকটা 4টা করে কালার আছে, 20টা পেডি থাকে, যদি আপনি 4 কালারের চান 4 কালারের পাবেন, যা দেখবেন তাই পাবেন।
এরকম জানি হয় না।
এর বাইরে যদি না থাকে আমি আপনাকে বলে দিব যে ভাই আমাদের কাছে নেই।
উনি অর্ডার কমপ্লিট করার পরে ওনার মালগুলো একটা ছবি তুলে পাঠিয়ে দেবেন, তাহলেই তো ওই ছবির সাথে মিলিয়ে নেবেন, অর্ডার করবেন।
জি আমি এটাই বলবো যে আপনি যখন নাকি মালটা চয়েস করছেন, আমি আপনাকে মালটা আপনার বাসায় পৌঁছানোর আগে আপনার কাছে একটা ছবি চলে যাবে, সেটার সাথে ম্যাচিং করে আপনি মিলিয়ে নেবেন।
হ্যাঁ, ছবি চলো ওইটার সাথে মিলিয়ে নেবেন, তাহলে আর বলতে পারবেন না। দেখ, কারণ কি ওই সময় কিন্তু আসলে অনেক সময় কাস্টমার মিসিং হয়,
হ্যাঁ, কেননা আপনার রুচির উপরে নির্ভর করে আপনার ব্যবসাটা।
আর কাস্টমার তো অনেক কিছু ভিডিও কল।
যারা নাকি খুচরা বিক্রি করবে এরা খুব দক্ষতার সাথে চয়েস করে তারপরে কাপড়গুলো আপনার অর্ডার দেয়।
আর আপনিও যদি ছবি দিয়ে দেন, আপনার কিন্তু একটা গ্যারান্টি থাকলো যে না আমি সেটা দিচ্ছি, বড় গলায় বলতে পারবেন না, নাহলে কিন্তু তার কথা মতো দিতেছেন।
জি জি, 100 বার আমি বলবো প্রতারিত না হয়ে আমরা সবাই সবার জায়গা থেকে স্বচ্ছতার সাথে ব্যবসা করলে সবাই লাভবান হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা ডিজিটাল এই সিকোয়েন্স।
এটা হলো সিকোয়েন্স।
আর এটা কত ভাই? ওইটা যে দেখাইলেন
আর এটা দিচ্ছি মাত্র 700 টাকা।
700 টাকা। আর এটা সিকোয়েন্স,
এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা সিকোয়েন্স।
এই ব্যাক পার্ট। ওনাটা দেখেন, ওনাটা
পায়জামার কাপড়টা অনেকেই বলে ভাই পায়জামার কাপড়টা অনেকে দেখায় না, শুধু খালি জামাটা ওনাটা দেখায় ফালায় দেয়।
আসলে এক কালারে কি দেখাবে
আর আমরা বলি কোনটা না, পায়জামার কাপড়ের প্রাধান্য দিতে হবে, কেননা আপনার পায়জামার কাপড়টা যদি খারাপ হয় তাহলে কিন্তু কাস্টমার পরে আরাম পাইব না, ঠিক আছে?
পায়জামা তো ভাই, ওটা তো ওটা যতই হোক ওটা তো ক্যামেরায় বুঝতে পারবে না যে,
তো সেজন্য বলবো আমার পায়জামার কাপড়টা দেখায় দেওয়া উচিত একটা ব্যবসায়ী হিসাবে।
দেখালে তো বুঝতে পারবে না যে মোটা না পাতলাটা।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 730 টাকা।
এটা সিকোয়েন্স, এটা 720 টাকা, সমান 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 720, 720 যাক, সিকোয়েন্স 720 আর ওটা হলো 700, আড়াই 700।
যান দিলাম 720 টাকা। আপনি কইছেন 730 টাকা, আমি বলছি যান 720 টাকা দিলাম, যান বলছেন দিয়ে দিলাম।
এই দেখেন, এই যে ওনার এইগুলো সুন্দর দেখেন, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর।
সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি দেখছেন,
হ্যাঁ ভালো মাল ওনার, আসলে মালগুলো ভালোই, আপনারা নিতে পারেন কিন্তু।
নেন। আমাদের প্রত্যেকটা চারটা করে কালার থাকবে 20 টাকা।
এটা কি ভাই?
এটা হলো লাক্সারি ফাইন কটন।
এটা ফাইন কটন কিন্তু।
জি, luxury fine cotton, Nurjahan luxury fine cotton, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি
আচ্ছা আচ্ছা,
দেখেন, লাক্সারি ফাইন কটন
ফাইন কটন। এটা কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক অনেক।
অনেক ভালো না খালি, এটা যত ভিআইপি কোয়ালিটি আছে সবার জন্য এটা হবে, সবার জন্য।
তারপর দেখেন ওনাটা দেখেন,
যদি কেউ বিজনেস করে এগুলো নিয়ে করাটা উত্তম আমি মনে করি। এটা লাক্সারি ফাইন কটন। এই যে পায়জামার কাপড়টা, এই যে ওনাটা দেখাচ্ছি এখন, এই দেখেন, এটার মধ্যে যতটা ডিজাইন যতটা কালার দেখাবো ইনশাল্লাহ আমি মনে করি প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারের সবার জন্য চয়েস হবে।
হ্যাঁ ওনাটা দেখেন।
আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার আছে, 20টাই পেডি আমাদের, ঠিক আছে?
এই দেখেন।
চাইলে 20টাও নিতে পারবে একই ডিজাইনের, চাইলে 4টাও নিতে পারবে একই ডিজাইনের, চাইলে 16টাও নিতে পারবে একই ডিজাইনের।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর দেখেন।
এই দেখেন,
আচ্ছা, তা ওনা দেখেন।
এই যে পায়জামার কাপড়টা, এই যে ওড়নাটা দেখেন,
ডিজিটাল ফাইন কটন। এই যে
এটার প্রাইস হচ্ছে মাত্র 710 টাকা, 710 টাকা, 710 টাকা।
কত কত কত? 710। 10 টাকা বাজায় রাখেন কে ভাই?
ভাই 10টা টাকা আসলে কি জানেন, যান দিলাম বাদ দিয়ে যান 700 টাকা, মাত্র 700 টাকা দিলাম, 700 টাকা যান দিলাম।
না, বাদ দিয়ে দেন। 700 টাকা, 700 টাকা
শান্ত ভাই একটা জিনিস আমি ফলো করছি আপনার, এটা আপনার কাস্টমার আমার, আপনার ভিউয়ার্স আমার একদিন ফোন করে বলছে যে এই শান্ত ভাই একমাত্র ভিডিও যখন করে তখন শান্ত ভাই সবসময় কাস্টমারের চিন্তা করে, তার ভিউয়ার্সের চিন্তা করে, এই ব্যবসায়ের চিন্তা করে না।
বাজাই রাখা রাখি। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে অনেক ভালো।
আপনার সবসময় আমি এটা ফলো করছি, আপনি যখন আসেন আমরা চেষ্টা করি কম্পিটিশনের বাজার একদম কমায় দেওয়ার জন্য, তারপরও আপনি আমাদেরকে চাপান যে ভাই আরেকটু কমায় দেন, আরেকটু কমায় দেন, ঠিক আছে?
ও কম্পিটিশন বাজার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখ,
তো সেদিক দিয়ে আমি আপনার জিনিসটা পাইছি। তো যাক, এটা ভালো, কেননা আপনি যদি স্বচ্ছ থাকেন, ফেয়ার থাকেন, আপনি ভিডিও করেন, আমরাও ফেয়ার থাকবো, এবং আপনার কাস্টমারও, আপনার ভিউয়ার্সরাও আপনার পক্ষ থাকবে, আপনার সাবস্ক্রাইবার বাড়বে।
সব সময় দেখবেন যে জনগণের পক্ষে থাকতে হয় যে কোনো দিক দিয়ে, নেতা হোক, ইউটিউবার হোক, ব্যবসায়ী হোক, জনগণের পক্ষে থাকতে হয় সবাই।
জি, তবে আমি জাস্ট, আমিও এটা বলি আপনাকে, না ভালো এটা, আপনি সবসময় এই ভিউয়ার্সদের পক্ষে থাকেন, এটা আমিও বলি।
ইনশাল্লাহ।
তো এই যেটা হলো পায়জামার কাপড়টা, এই যেটা হলো ওড়নাটা,
এই যে 700 টাকায় ফাইন কটন, অনেক সুন্দর। তো এই ছিল কালেকশন না ভাই?
লাক্সারি ফাইন করেন। জি,
এই ছিল কালেকশন। তো যারা নিতে চান এই শপটিতে আসবেন, এখানে না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশ নিতে পারবেন।
সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে দেবো আমরা
হ্যাঁ, আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। কত পিস নিয়ে অর্ডার করতে পারবেন বা 10 পিস নিয়ে কিন্তু আপনারা হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়।
সর্বনিম্ন 10 পিস। কেন আমরা হোলসেলে বেশি, আমাদের লাভ খুবই সীমিত, খুবই সীমিত, সেজন্য আমরা সর্বনিম্ন 10 পিস মাল, যারা নাকি পাইকারি নেবে এরা 10 পিসের নিচে তো অন্তত নেবে না।
আজকে পর্যন্ত ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।